Happy birthday.
বউয়ের জন্মদিন, জন্মদিন উপলক্ষে বউকে একটু খুশি করার জন্য একটু সামান্য।
To you. Happy birthday to you, auntie.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? গতকাল ছিল নভেম্বরের 10 তারিখ, আর নভেম্বরের 10 তারিখ হচ্ছে আমার জন্মদিন। তো সারাদিন আমার মনটা অনেক খারাপ ছিল, কারণ আমার হাজব্যান্ড আমাকে কোনো উইশ করেনি। অনেকে উইশ করেছে, তো আমার হাজব্যান্ড উইশ করেনি, এটা নিয়ে অনেক মন খারাপ করেছিলাম। তো সে ইচ্ছা করে আসলে আমাকে উইশ করে, সে আমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিল। তো সে আমার ভাগ্নিকে আগেই ফোন করে বলেছে যে সন্ধ্যায় আসতে, আর সন্ধ্যায় আমার ভাগ্নি এসেছে, এসে দেখে যে আমি শুয়ে আছি। আসলে মনটা অনেক খারাপ। সে বলতেছে তোমার মন খারাপ? আমি বললাম হ্যাঁ। পরে বললাম তুমি হঠাৎ আসলে? বললো যে এমনি আসছি তো তোমার ওখানে। তা এদিকে আব্দুল্লার বাবা অফিস থেকে সে বাজারে চলে গিয়েছিল, বাজার থেকে সে মিষ্টি নিয়ে এসেছিল, ফল নিয়ে এসেছিল, তারপরে আমার জন্য অনেকগুলো চকলেট নিয়ে আসছিল, সাথে তো কেক আছে। তো সেগুলো নিয়ে এসে আমাকে বলতেছে যে তুমি একটু বাহিরে যাও, একটু কাজ আছে। তো আমি বলছি বাহিরে কেন? কই যাও একটু কাজ আছে। তো আমি একাই বাইরে চলে যাই। তো ওরা কি করেছে এই দিক দিয়ে, ওরা ভিডিও করে ওরা আমার জন্য সারপ্রাইজ দেওয়ার জন্য এগুলো খাবার রেডি করতেছে, যে কেক কাটবে। তো এগুলো ভিডিও কিন্তু আমার ভাগ্নি করেছে। তো এটা খুব ভালো লাগলো যে সে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। সত্যি আমার মনটা অনেক বেশি খারাপ ছিল, কারণ সে প্রতিবার রাত 12টার সময় আমাকে উইশ করে, আর রাত 12টায় তো উইশ করেই নাই, সাথে সারাদিন চলে গেল, তারপর একবার বললো না যে শুভ জন্মদিন, কিচ্ছু বলেনি। তো সেজন্য আসলে কালকের দিনটা আমার অনেক খারাপ গেছে। কিন্তু সন্ধ্যার পর যে সে যখন আমার জন্য এত কিছু করেছে, যতটুকুই করছে আমার জন্য আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লেগেছে, আমার এত খুশি লাগছে তো বলার বাইরে। সে বলতেছে আসলে কি তুমি কি ভাবছো আমি কি ভুলে গেছি? আমি ভুলে যাইনি, আসলে তোমাকে সারপ্রাইজ দিব এর জন্য আমি তোমাকে কিছু বলিনি। এই যে আমার জন্য এগুলো নিয়ে আসছে, পরে এগুলো কাটার পর আমাকে ডাক দিয়েছিল আসলে। আর আমি কিন্তু কোনো রেডি হইনি, কিছুই হয়নি, যেমন ছিলাম তেমনই বাসার জামা পরা ছিলাম। তো আর আব্দুল্লাহ তো খুব খুশি, কেক দেখলে বাচ্চারা যে এত খুশি হয়, সে খালি ভাবতেছে কখন কেক কাটবে আর কখন চকলেট খাবে। আর এর মধ্যে অনেকগুলো চকলেট সে অলরেডি খেয়ে ফেলেছে। আমার ছেলে খুব চকলেট পাগল। আর আপেলগুলো ঈদে কেটেছিল, এর জন্য একটু কালো কালো হয়েছে, মানে কিছুক্ষণ আগে কাটলে আপেল লাল লাল হয়ে যায়। এই তো আমার জন্য এতটুকু আয়োজন করেছে, আমি দেখে খুব খুশি হয়েছি। এটুকুই অনেক, ছোট ছোট জিনিসগুলো অনেক ভালোবাসায় পরিতৃপ্তি দেয়, কি বলবো। এই তো আমি বসে আছি আমার জন্য।
একটা গিফট দিয়েছে। আসলে আমি বাসার যে জামা পরেছিলাম সেটাই কোনো সাজুগুজু করিনি। সে বলছে তুমি শুধু একটা মাস্ক পরো। তো ভাবলাম যেহেতু এগুলো আয়োজন করছে ওই করছে, তাহলে আমি একটু ভিডিও করি আপনাদের জন্য শেয়ার করার জন্য। এ দেখেন কত সুন্দর একটা থ্রি পিস দিয়েছে। আমার কিন্তু থ্রি পিসটা অনেক পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে থ্রি পিসটা। সে আমাকে যেটাই দেখ সেটাই আমার অনেক পছন্দ লাগে, পছন্দ হয়, কারণ সে তো আমাকে ভালোবেসে দিয়েছে, আর ভালোবাসার জিনিস খুবই সুন্দর হয়। তো এই দেখেন আমরা মজা করতেছিলাম। তো আমার ভাগ্নি জামাই
Man to you, happy birthday to you, happy birthday to you aunty. না না তুমি খাও, পরে আমি খাবো। আমি হলো ক্যামেরাম্যান।
এই যে সবাই মিলে কেক খাচ্ছিলাম, আর এই কেক খাওয়ার মাঝে কিন্তু অন্যরকম ভালোবাসা আছে। সে আমাকে ভালোবেসে যতটুকু দিয়েছে এতেই আমি অনেক খুশি। এই তো আমার ভাগ্নির জামাই মিষ্টি খাচ্ছে। তো মানে আমি খুবই খুশি হয়েছি। সারাদিন যতটা মন খারাপ ছিল, আর এইটুক আয়োজনে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর মনে হয়েছে না যে আমি সেরাটাই পেয়েছি, আমাকে আমার হাজবেন্ড আমাকে সারপ্রাইজ দিয়েছে, খুবই ভালো লাগতেছে। কি বলবো আপনাদের বোঝাতে পারবো না। তখন আমার মনটা একদম ভালো হয়ে গেছে। আর বিশ্বাস করবেন সত্যি আমার মনটা এত খারাপ ছিল যা বলার বাইরে, যে ভাবতেছিলাম সারা বছর সে আমাকে সবসময় প্রথমে উইশ করে, আর আজকে সারাদিন চলে গেল, আমাকে একটু বারের জন্য উইশ করলো না, খুব খারাপ লাগতেছিল। তো এরপরে আবদুল্লাহকে তার বাবাকে মিষ্টি খাওয়াচ্ছিলাম, আর সবার জন্য বলতেছি কে কে মিষ্টি খাবা, তো আমার ভাগ্নিকেও মিষ্টি খাওয়াই দিলাম। আর আব্দুল্লাহ বাবা এবং আব্দুল্লাহ দুজনেই কিন্তু খুব মিষ্টি পছন্দ করে, আর আমার মিষ্টিটা অতটা ভালো লাগে না, তবে খাই। আর আব্দুল্লাহ খুবই মিষ্টি পাগল একটা ছেলে। তো সবাই মিলে একটু মজা করলাম, একটু খেলাম, এটাই অনেক কিছু, এটাই আমার অনেক পাওনা। আমার জন্মদিনে এটাই আমার সেরা গিফট, সে আমার জন্য এতটুকু করেছে। এই তো এখন আপনাদেরকে জামাটা দেখাবো, দেখেন তো জামাটা কেমন হয়েছে। আমার কাছে কিন্তু জামাটা খুবই পছন্দ হয়েছে, একদম সিম্পল কাজের মধ্যে জামাটা, আর দেখতে কিন্তু খুবই সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার, খুবই ভালো লেগেছে। একদম সুতির ভিতরে জামা।
আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার জামাটা কেমন হয়েছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্লিজ লাইক দিতে ভুলে যাবেন না। আর আপনারা পাশে না থাকলে আমরা কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আপনারা সবসময় আমাদের পাশে থাকেন, এটাই চাই। আর আমিও অবশ্যই আপনাদের পাশে থাকবো সবসময়। তো আর সবাই কমেন্ট করবেন আমার জামাটা কেমন হয়েছে। ভালো হলে বলবেন ভালো, খারাপ হলে বলবেন খারাপ, অবশ্যই একটা বলবেন। তো সবাই ভালো থাকবেন, সব সময় সুস্থ থাকবেন। আর আমি আপনাদের জন্য দোয়া করবো, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে এবং সবার মনের চাওয়া পাওয়া আল্লাহ যাতে পূরণ করে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।